শুরু করিতেছি মহান আল্লাহ নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু সেবার মানসিকতা থাকে আপনি নিজের টাকা দিয়ে সেবা করলে অনেক সময় যে মানুষও আপনাকে বিশ্বাস করে সেবা করার সহযোগিতা করতে পারে বা সেবা করার জন্য আপনাকে বিভিন্নভাবে আগায় নিতে পারে এটার প্রমাণ হচ্ছে গিয়ে আজকে আমার পিছনে দেখতেছেন যে বারোটা এই যে সেলাই মেশিন আমরা আমি আমার নিজের উপজেলার চুনার ঘটে বিভিন্ন যারা এই যে যারা এইরকম কাজ করেন সেলাই করেন তাদেরকে আমরা যারা হয়তো অভাবের কারণে কিনতে পারেন একটা সেলাই মেশিন তাদেরকে আমরা বারোটা সেলাই মেশিন দিচ্ছি কিন্তু এই সেলাই মেশিনগুলো কিন্তু আমার টাকায় না আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টে একজন সম্মানিত ব্যক্তি যিনি নাম প্রকাশ করতে মানা করেছেন আমাকে উনি আমাদেরকে আমাকে ছত্রিশটা এই রকম এই সেলাই মেশিন আমাকে দিয়েছেন ছত্রিশটা সেলাই মেশিন আমি সুনারঘাটে আমাকে দায়িত্ব দিয়েছেন যে বিভিন্ন জায়গায় দেওয়ার জন্য আমি আমার উপজেলায় বারোটা নবীগঞ্জ উপজেলায় হচ্ছে গিয়ে বারোটা এবং বালাগঞ্জ উপজেলায় বারোটা সেলাই মেশিন বিভিন্ন মানুষের মাঝে দিচ্ছি যাতে যারা এই সেলাই মেশিনটা নিবেন তারা যেন এই সেলাই মেশিনের উপর ভিত্তি করে তাদের জীবিকা তৈরি করতে পারেন তাদের যেন চলতে অসুবিধা না হয় এখানে আপনারা দেখতে পান যারা যারা এখানে আসছেন তারা আসলে আমি দুই একজনের কাছে আমি একটু একটা ইন্টারভিউ নেব আপনার এই সেলাই মেশিনটাতে আপনার ভালো হবে হ্যাঁ আপনি কি মোটামুটি কাজ পারেন নাকি সেলাইয়ের কাজ না এটা দিয়ে কি আপনার মানে মোটামুটি তো এটা আপনি অনেক মানে ইনকাম করতে পারবেন তাই তো এই যে দেখেন এরকম যারা এখানে আছেন আমি ওনারে জিজ্ঞেস করি যে আপা আপনার কি মানে এটা দিয়ে কি অনেক কিছু করতে পারবেন আপনি যে এটা মানে এটা একটা সমস্যা ছিল আপনার নাকি যে এটা এটা দিয়ে কি কি কাজ করবেন আপনি এটা জুড়ে বলেন যে হ্যাঁ হ্যাঁ মেয়েদের ড্রেস বানাবেন বা এই এগুলা করবেন তো এইরকম আপনার কি মনে হয় যে আমরা তো মাত্র বারোটা দিচ্ছি এই বারোটা সোনার কাটে দিচ্ছি এরকম আরো কতগুলা দিলে মনে করেন যে সোনার ঘাটে আরো এরকম নিশ্চয় অনেক মানুষ আছে যাদের দরকার কতগুলা লাগতে পারে মনে করেন আপনি অনেকগুলো লাগতে পারে মানে উনি এখনো বলছেন যে আমি তো মাত্র বারোটা কিছু বারোটায় না আরো মানুষের এইভাবে দিলে এগুলা হচ্ছে যে ধরেন আপনি যদি খাবার দেন তাহলে এক বেলায় শেষ হয়ে যাবে কিন্তু এই সেলাই মেশিনগুলা কিন্তু আপনি ওইখান থেকে প্রোডাক্টেভ মানে উনি আরো প্রোডাকশনে দিতে পারবে সেলাইয়ের মধ্য দিয়ে ওনার একটা পরিবার চালাইতে পারবে আপনারা জানেন যে বিভিন্ন সময় আমরা যখন পিসে যাই যিনি যারা সেরাই করেন ঈদের সময় পূজার সময় দেখা যাচ্ছে যে ব্যস্ততার কারণে এদের কাছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না আমি মনে করি যে তিনি দিয়েছেন তাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি সবাই মিলেমিশে আমরা একটা সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারব এই আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি আপনারা দেখুন আমরা কাদেরকে দিচ্ছি এবং এরা আপনিও চাইলে ও আমাদের দামটা আপনাদেরকে তো জানাইতে হবে হ্যাঁ কত টাকা আমাদের কাছে দাম দাবো হাজার কত এক্স্যাক্টলি দাম দাবো কত নয় হাজার নয় হাজার টাকা এক একটা সেলাই মেশিনের দাম আমরা পাইছি আমরা সোনারগঞ্জে দিচ্ছি বারোটা আর হচ্ছে গিয়ে বালাগঞ্জে দিচ্ছি বারোটা আর নবীগঞ্জ উপজেলায় নবীগঞ্জের এমপি মোদের কাছে আমরা হস্তান্তর করতেছি আশা করি উনিও একটা ভিডিও করে আমাদেরকে দেখাবেন যে কাদের তাদের কাছে দেবেন আমি আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন